জয় গুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমं দেবীং সরস্বতীং বেশং ততো জয় মুদীরয়ে। আদি পর্ব। নাগগণের উৎপত্তি ও অরুণের জন্ম। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। মুনিগণ বলে কহ ইহার কারণ, ভগিনীকে দিল না গো কোনো প্রয়োজন। মুনি হেতু কি কারণে কন্যার উৎপত্তি, বিস্তারিয়া সব কথা কহ পুনঃ সতী। সতী বলে অবধান কর মুনিগণ, বাসুকি দিলেন ভগ্নী যাহার কারণ। দক্ষের দুহিতা কদ্রু বিনতা সুন্দরী, স্বামী কশ্যপের দহে বহু সেবা করি। তুষ্ট হয়ে বলে মুনি মাগ দহে বড়, ইহা শুনি কদ্রু বলে জুড়ি দুই করৌ। সহস্রেক নাগ হবে আমার কুমার, এই বাঞ্ছা মর পূর্ণ কর মুনি বর। বিনতা মাগিল বর কশ্যপের পায়, দুই পুত্র মরে মুনি দেহ মহাশয়। কদ্রুপুত্রে বলাধিক হইবে নন্দন, হাসিয়া কশ্যপ বর দিল ততক্ষণ। মুনি বরে দুই জনে হইল গর্ভবতী, দহে আশ্বাসিয়া বনে গেল মহামতি। কতদিনে দুই জনে প্রসব করিল, সহস্রে কডিম্ব কদ্রু দেবী প্রসবিল। দুই ডিম্ব প্রসবিল বিনতা সুন্দরী, রাখিল সকল ডিম্ব স্বর্ণ পাত্রে ভরি। 500 বৎসরে জন্মিল নাগগণ, মুনিবরে পায় কদ্রু সহস্র নন্দন। বিনতা দেখিয়া তাপ হৃদয়ে ভাবিল, এককালে দুই জনে ডিম্ব প্রসবিল। সহস্র পুত্রের কদ্রু জননী হইল, কি হেতু না জানি মোর পুত্র না জন্মিল। এত ভাবি এক ডিম্ব বিনতা ভাঙ্গিল, তাহাতে লোহিত বর্ণ পুত্র যে জন্মিল। অর্ধাঙ্গবিহীন হইল পক্ষীর আকার, ক্রোধ করি জননীকে বলিল কুমার। পরপুত্র দেখি হিংসা জন্মিল হৃদয়ে, অকালে ভাঙ্গিলা ডিম্ব পূর্ণ নাহি হয়ে। অঙ্গহীন করি মরে জন্মাইলা তুমি, সে কারণে জননী সাপি পতরে আমি। যে ভগিনী পুত্র দেখি হিংসা হইল মনে, হইয়া তাহার দাসী সেব চিরদিনে। এক ডিম্বে আছে যে বা পুরুষ রতন, তাহা হইতে হবে তব শাপ বিমোচন। মহাবীর্যবান বীর এই ডিম্বে আছে, অকালে আমায় প্রায় ভাঙ্গি ফেল পাছে। আপনি হইবে ভগ্ন সহস্র বৎসরে, এত বলি প্রবোধ করিল জননী রে। হেন মতে একদিন দৈবের ঘটনে, কদ্রু আর বিনতায়া ছয়ে এক স্থানে। উচ্চে শ্রবায় সবর পরম সুন্দর, সূর্যের কিরণ নিন্দি তার কলে বড়। নানা রত্ন অলঙ্কার অঙ্গেতে ভূষণ, মহাবীর্যবন্ত পবন গমন।
সমুদ্র মন্থনে সেই অশ্বের উৎপত্তি, এত শুনি মুনি জিজ্ঞাসিল সৌতি প্রতি। সমুদ্র মন্থন হইল কিসের কারণ, কহ শুনি বিস্তারিয়া সুতের নন্দন। নমস্কার।